গৌরহরি যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর যাকে হাত দেয়নি ভগবান গৌরহরি হাত দেয়নি, হাত নেই তুলবে কি করে বলো? যাকে দিয়েছে তোলো। ওদিকে কি হলো, হাত নেই? না থাকলে তুলতে হবে না, থাকলে তোলো। কি হলো এদিকে? ওইদিকে যারা দাঁড়িয়ে আছো মা তোলো হাতগুলো। হ্যাঁ, গৌর এলো আমাদের, গৌর এলো আমাদের, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি হরি বল।
গৌরেলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর হরি তো এলো, এবার দেখতে যাবে কারা কারা হাত তুলে দেখি যে গৌর হরিকে দেখতে যাব। উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
কে তোরা, কে তোরা, কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুধ্বনি হরিধ্বনি
নিতাই গৌর হরি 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 বল।
গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর সীতানাথ হরি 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 বল।
আমাদের এলো এলো রে।
ভক্ত বিহারী, মায়ের নাম পদ্মাবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। ওমা, 5 বছর বয়সে যে ভগবানকে পেয়ে গেল, কথাটা কি খুব সাধারণ? তাহলে জেনে নিতে হবে যে অঞ্চলে ফসলটা ভীষণ ভালো হয়, আগে দেখতে হবে সে অঞ্চলের মাটিটা কেমন। মাটি যদি ভালো হয় ফসল তবেই তো ভালো হয়। মাটিতেই যদি বিষ মিশে থাকে বাবা, সেখানে ফসল কখনোই ভালো হয় না। কোন মাটি?
মাটি বুঝতে পারছো? মাটি, মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর গর্ভে ধারিণী মা টি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। নিতাই গৌর হরি হরি।
হরি বল।
আর এখন বাপু মায়েদের কথা কি বলবো বাবা, এখন সব মা নয়, সব মাম্মির ছোঁয়া লেগেছে। এখন মায়েরা যেভাবে মাম্মি হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, তাতে কিছুদিন পর দেখা যাবে মাও বিলুপ্ত প্রায় প্রাণী।
হরি বল।
মায়েদের না আছে স্নেহের আচর, না আছে সংস্কৃতি শিক্ষা। সংস্কৃতি শেখাও, আমাদের এদিকটা তবু আছে, কলকাতায় চলে গেলে তো আর দেখতে হবে না। হ্যাঁ, আমাদের এখানে ছোট বড় বড় দাদুরা ছোট ছোট মেয়েদেরকে, বড় বড় মেয়েদেরকে বলে, ও মা একটু সরে আয় না, বা এই মা এদিকে আয়, এই কথাগুলো বলে, ভালো লাগে শুনতে। আর আপনি কলকাতায় গিয়ে কাউকে মা বলবেন দেখি ঝগড়া লেগে যাবে না? দেখে মা মনে হচ্ছে, কাকিমা মনে হচ্ছে, ম্যাডাম বলতে পারছো না, অশিক্ষিত কোথাকার। মা বললে যদি অশিক্ষিত হওয়া যায়, জিজ্ঞেস করে দেখবেন যে আপনার ছেলে কি আপনাকে ম্যাডাম বলে ডাকে? তাহলে আপনার ছেলে নিশ্চয়ই অশিক্ষিত, তাই তো? মা বললে যদি অশিক্ষিত হয়ে যায়, আসলে কি জানো তো বাবা, মাম্মি শোনা যায় খুব সহজ, কিন্তু মা শোনার যোগ্যতা লাগে। মা ডাকটা শোনার জন্য যোগ্যতা লাগে, আর যার যোগ্যতা নেই তাকে যদি আপনি সেই কথাটা বলেন, সে তো অবশ্যই রেগে যাবে না। দুঃখ করার কোনো কারণ নেই, শুধু মনে করবেন যে ওনার যোগ্যতা নেই মা ডাকটা শোনার জন্য।
হরি বল।
মায়াবতী মা কেমন দেখুন, মাও তো আপনারাও তো মা হয়েছেন, মায়াবতী মা কেমন দেখুন, বিহারি চিনি মা। মায়াবতী মা ছোটবেলায় পিতামাতা হারা, এ জগতে যার বাবা মা নাই তার সমগ্র পৃথিবীটাই শূন্য। এ জগতের জীবন্ত ভগবান হলো বাবা মা। আর মায়াবতী ছোটবেলায় বাবা মাকে হারালো। ছোট্ট মেয়েটা সংসারে একা, তার বাবা মা মায়াবতী, আর তাদের ঘরে ছোট্ট একটা মাধবের বিগ্রহ, নিত্য সেবা হয়। মায়াবতী নিজের বন্ধু বলে যদি কাউকে জেনে থাকে, সে হলো মায়াবতীর ঘরে সেবা করা ওই মাধবের বিগ্রহ।
এ জগতে যারা দয়াল দুঃখী হয় না বাবা, তাদের কেউ বন্ধু হয় না। আপনার অর্থ থাকলে অনেক বন্ধু আসবে, আর বিপদে পড়লে কেউ নেই। আপনি একসময় দরিদ্র ছিলেন, আপনার আপনজন আপনাকে কারো কাছে পরিচয় দিতে লজ্জা পেয়েছে, এরকম অনেকের জীবনে ঘটেছে।
হরি বল।
আর এখন আপনি একটু ভালো চাকরি পেয়েছেন, আপনার ঘর বাড়ি ভালো হয়েছে, একটু আপনার নাম ডাক হয়েছে, আপনাকে হাতে ধরে টেনে টেনে নিয়ে এসে দেখো, দেখ এটা আমার ভাই হয়, এটা আমার ভাই হয়, তখন কত সম্পর্ক আসবে। মায়াবতী মা বসে আছে দরজার সামনে, তার পিতামাতার ঘুমন্ত দেহ নিয়ে চলে গেল সবাই। সন্ধ্যা করে ফিরে এলো সবাই। সবাই যখন ফিরে আসছে, ছোট্ট মায়াবতী ছুটে গিয়ে তাদের হাতটা ধরে বলছে, কি গো তোমরা ফিরে এলে যে, আমার বাবা মাকে কোথায় রেখে এলে? তারা তোমাদের সঙ্গে গেল কিন্তু ফিরল না তো। মায়াবতী সেই ছোট্ট মেয়েটা চোখের জল ফেলছে, পাশের এক মা এসে জড়িয়ে ধরেছে আর জড়িয়ে ধরে বলছে, মায়াবতী তোর মার কোনোদিন ফিরবে না। কে বলল আমার মা ফিরবে না? ও মা বলল বুঝি? আর বলো না, আমি তো ভারী দুষ্টু, তাই আমি যখন ভুল কাজ করি আমার মা রেগে গিয়ে বলে, তুই এমন অন্যায় কাজ করলে আমি কিন্তু চলে যাব, আর আসবো না। কি মায়েরাও বলো না বাচ্চারা খুব দুষ্টুমি করলে? আর বলতে বলতে কোন দিন কথাটা সত্যি হয়ে যায়, সত্যি আর কোনোদিন ফেরার রাস্তাটা বন্ধ হয়ে যায় তা বলা যায় না। ওই রকম মা প্রায়ই বলে, কিন্তু আবার চলে আসে, তুমি চিন্তা করো না, ঠিক আমার মা আসবে। মেয়েটাকে সবাই নিয়ে যেতে চাইল, মা কারোর সঙ্গে গেল না, বসে রইল দরজার সামনে একটি প্রদীপ জ্বেলে নিয়ে। ভয় করছে, রাত বাড়ছে তো। ঘুমন্ত হলো সবাই, মায়াবতীর চোখে ঘুম এলো না, বসে বসে অঝোর ধারায় কাঁদছে, মা কখন আসবে তুমি, আমার যে বড় ভয় করছে।
ঘুমিয়ে গেল মেয়েটা। যখন ঘুম ভাঙলো, প্রভাতকাল, মায়াবতী দেখলো দরজার সামনে সে পড়ে আছে। বুঝতে পারলো মা এখনো আসেনি, মা এলে নিশ্চয়ই আমাকে ভেতরে নিয়ে যেত। আহা, কিন্তু এদিকে যে ক্ষুধার জ্বালা, কতখানি বা সহ্য করবে। হঠাৎ সে দেখলো পাশের বাড়ির এক মা তার সন্তানকে কোলে বসিয়ে সেবা দিচ্ছে। মায়াবতী ছুটে গিয়ে তার দরজার সামনে দাঁড়ালো। শুনছ? ও মা, আমারও খুব খিদে পেয়েছে গো, আমায় কিছু খেতে দেবে? মা এখনো আসেনি, মা এলে আমি ফেরত দিয়ে দেব, এখন তো একটু দাও। সেই মা নিজ সন্তানকে কোল থেকে নামিয়ে দিয়ে দরজার সামনে বেরিয়ে এলো। আর বেরিয়ে এসে মায়াবতী দুটো হাত শক্ত করে ধরে বলে, ওরে ওরে হতভাগিনী অভাগিনী মেয়ে, এতটুকু বয়সে তোর এত খিদের জ্বালা, নিজের বাবা মাকে খেয়ে বসে আছিস, এখন আমার ঘরে তুই কাকে খেতে এসেছিস? দূর হয়ে যা। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল।
ধুলার পানে লুটিয়ে পড়লো মেয়েটা। কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে ঘরে ফিরে এসে মাধবের বিগ্রহের সামনে বসে চিৎকার করে বলে উঠল, বন্ধু, হে মাধব, আমার মাকে একবার এনে দাও। দেখো না মা, তুমি একদিন নেই বলে এরা আমাকে আর কেউ ভালোবাসে না। একদিন নেই বলে এরা আমাকে আর কেউ ভালোবাসে না, তো সারা জীবনটা থাকবো কি করে? না গো মা, এ জগৎ মায়ের কোলের মতো অত কোমল নয়। এ জগৎ বড় কঠিন, এ জগৎ বড় স্বার্থপর, যত কত বেদনাদায়ক। যারা বাবা মাকে হারিয়েছে তারা বোঝে এ জগৎটা কেমন।
বেলা বাড়তে লাগলো, দুপুর গড়িয়ে বিকেল নামলো না, আর ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না। আর এতক্ষণে গিয়ে মেয়েটার মনে হলো, এত সময় তো মা কোনোদিন আমাকে ছেড়ে থাকে না, তাহলে কি ওরা ঠিক বলছিল? সত্যি কি আমার মা কোনোদিন আর ফিরবে না? তাহলে এত কথা দেওয়া, এত ভালোবাসা সব মিথ্যে ছিল। এই যে আমি ভয় পেলে আমাকে জড়িয়ে ধরে বাবা বলে উঠতো, ভয় নেই আমি আছি। এই যে আমার ঘুম না এলে যে মানুষটা আমাকে কাছে টেনে জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দিত, সেই মা সত্যি ছেড়ে চলে গেল। যাব না যাব না বলে তারাও তো চলে গেল। এই জগতের কত ভালোবাসা, কত দেওয়া কথা মিথ্যে হয়ে যায় গোবিন্দের চরম সত্যর কাছে। মৃত্যু হলো এ জগতের সব থেকে কঠিন সত্য, এতটাই কঠিন যে আমরা মানতে পারি না, কিন্তু সত্য তো মেনে নিতে হবে, সবাইকে মানতে হবে। মায়াবতীও মেনে নিল, আমার মা বাবার কোনোদিন ফিরবে না। ওই মাধবের বিগ্রহকে বুকের মাঝখানে জড়িয়ে ধরেছে ছোট্ট মায়াবতী, জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ওগো মাধব,
মাধব, ওহে মাধব, ও মাধব,
ও মাধব, আমার বাবা মা ছাড়া আমাকে ভালোবাসার কেউ নেই, আমি কেমন একা হয়ে গেলাম বলো, কেমন সবাই আমার একা করে চলে গেল বলো। এ ঘরে যে এখন তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। মাধব, তুমি একবার আমাকে বলে দাও, একবার বলে দাও, তারা চলে গেল তো তারা গেলই, তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না তো। তুমি ছাড়া যে আমি বড় একা হয়ে যাব মাধব, বলো না তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
ওহে কৃপাময়, ওহে করুণাময়, ওহে দয়াময়, দয়াময় আমায় ছেড়ে যেও না ও মাধব।
ভগবানকে যদি কেউ জড়িয়ে ধরে একবার বলতে পারে আমায় ছেড়ে যেও না, ভগবানের কি এত বড় ক্ষমতা আছে তাকে ছেড়ে চলে যেতে পারে মা? দামি শেকলে বা কোনো দামি শক্তপোক্ত দড়ি দ্বারা কিন্তু ভগবানকে বাঁধা যায় না। আর নয়ন বাড়ি দিয়ে যে ভগবানকে একবার বাঁধতে পারে, ভগবান তাকে ছেড়ে কোনোদিন চলে যায় না। অসহায় ছোট্ট মায়াবতী দরজায় দরজায় ভিক্ষা করতে শুরু করলো। ভিক্ষা করে করে এনে রন্ধন করে মাধবের সেবা দেয়, নিজের সেবা হয়। দেখতে দেখতে মায়াবতী যখন একটু বড় হলো, যুবতী হলো, প্রতিবেশীগণ একটি সিদ্ধান্ত নিলেন যে মায়াবতীর এবার বিয়ে দিয়ে দেওয়া উচিত, একা থাকে মেয়েটা। দ্বিজ ঘোষ নামক এক ভক্তের সঙ্গে মায়াবতীর বিবাহ হলো। আহা, মায়ের একটু অনুভব করে দেখেন, বাবা মা হারা হয়ে বড় হওয়া কত কষ্টের। তারপর যখন বিবাহ হলো, স্বামীর ছোট্ট পর্ণকুটির মাধবের বিগ্রহ বুকে আলিঙ্গন করেই স্বামীর সংসারে এলো মেয়েটা। দেখতে দেখতে গৌর গোবিন্দ কৃপায় মায়াবতী হলো গর্ভবতী। কত আনন্দ ঘরে। মায়া, বলো স্বামী, তুমি একদিন পিতামাতা হারা হয়েছিলে, আজ তুমি মা হতে চলেছ। দেখবে আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা সব দূরে চলে যাবে। এ সংসারে আসার পর থেকে কোনোদিনই তোমাকে আমি সুখ দিতে পারিনি। ধন সম্পত্তি বা একটা নারীর যা প্রয়োজন হয় তা কিছুই আমি তোমায় দিতে পারিনি। কিন্তু মায়াবতী, আমি তোমায় কথা দিলাম, সুখ দুঃখ সর্বদা আমি তোমার সঙ্গে থাকব। এই বলে দুজন স্বামী স্ত্রী দুজনাই গোবিন্দের চরণে নিবেদন করছে, হে গোবিন্দ তুমি সহায় থাকো। কিন্তু মাগো, এই জগতের চরম সত্যি হলো ভগবান যার সহায় থাকে তাকেই বেশি কাঁদতে হয়। ভগবান বলেছে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ি আমার পাশ আমি হই তার দাসের অনুদাস। ভগবানের কেমন লীলা দেখো মা। মেয়েটা গর্ভবতী হওয়ার কিছু মাস পরে স্বামী দ্বিজ ঘোষ মারা গেলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি না, এই ঘটনার কোনো ব্যাখ্যা হয় না। মাধবের বিগ্রহের কাছে স্বামীর নিথর দেহ পড়িয়াছে, সেইখানেই বসে রইল মায়াবতী, কোনো শব্দ নেই। কি বলবো? হঠাৎ ভিড় জমতে শুরু করলো।